আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করব কিভাবে প্রবাসীদের অভিবাসন লোনটা আপনি নিতে পারবেন, অর্থাৎ প্রবাসীদের অভিবাসন লোন নেওয়ার জন্য কী কী কাগজপত্র প্রয়োজন, আপনি কত টাকা পর্যন্ত পাবেন, কতদিন সময় লাগতে পারে, সম্পূর্ণ প্রসেস এই ভিডিওর মাধ্যমে আজকে আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করব। আমার এই ভিডিও করার উদ্দেশ্য একটাই, আমি গত দুই থেকে তিন দিন আগে একটি ভিডিও দিয়েছিলাম যে আপনার ব্যবসায়ী লোন এবং হাউস বিল্ডিং লোনটা কিভাবে নেবেন। তো ওই ভিডিওতে আপনাদের যে কমেন্টগুলো রয়েছে ওই কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য এই ভিডিওটা মূলত তৈরি করা, যে প্রবাসী লোনটা আপনি কিভাবে নিতে পারবেন, অভিবাসন যে লোনটা রয়েছে ওই কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য আমি এই ভিডিওটা তৈরি করেছি। আমি কোনো ব্যাংক কর্মকর্তা না, ব্যাংকের নিচে আমার একটি দোকান রয়েছে, ওই ফটোকপির দোকানের বাস্তব অভিজ্ঞতা, সেই সাথে আপনাদের জন্য এই ভিডিওটা তৈরি করার জন্য অনলাইন থেকে ঘাটাঘাটি করে তারপর আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করতেছি। প্রথমে আপনাদেরকে আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করি যে অভিবাসন লোনটা মূলত কি, কত টাকা পর্যন্ত এই লোনটা নিতে পারবেন। আসলে অভিবাসন লোনটা হচ্ছে মূলত ব্যাংকগুলোর পক্ষ থেকে একটু সাহায্য সহযোগিতা। আপনি যদি নতুন অবস্থায় বাইরে যাইতে চান, টাকা পয়সার সংকট থাকে, তাহলে ওই অভিবাসন লোনের মাধ্যমে আপনাকে একটু সাহায্য সহযোগিতা করবে ব্যাংকগুলোর পক্ষ থেকে। এবং আপনি নতুন কোনো কর্মসংস্থান তৈরি করতে চাইলেও ওই অভিবাসন লোনের আওতায় আপনি পড়বেন। অভিবাসন লোন আপনি সর্বোচ্চ তিন লক্ষ টাকা পর্যন্ত নিতে পারবেন জামানতহীন। এই অভিবাসন লোনটা নেওয়ার জন্য আপনাকে কোনো জামানত দিতে হবে না, কিন্তু কিছু বিশেষ শর্ত রয়েছে ওই অভিবাসন লোনের ক্ষেত্রে। অভিবাসন লোনটা যদি আপনি নিতে চান তো ওইখানে বিশেষ কিছু শর্ত রয়েছে। ওই শর্তগুলোর মধ্যে রয়েছে, আপনি যদি অভিবাসন লোনটা নেন তাহলে একজন চাকরিজীবী কিংবা একজন ব্যবসায়ী আপনার ওই লোনের জামিনদার হতে হবে এবং আপনার ফ্যামিলি মেম্বার যে কেউ একজন ওই লোনের জামিনদার হবে, মোট দুইজন জামিনদার হবে। এবং আপনি যে ব্যবসায়ী কিংবা চাকরিজীবীর জামিনদার দিবেন, ওই ব্যবসায়ী কিংবা চাকরিজীবীর দুই কপি করে ছবি এবং ওই যে চাকরিজীবীর কিংবা ব্যবসায়ী জামিনদার আপনার লোনের হবে ওনার ব্যাংক স্টেটমেন্ট, সেই সাথে ওনার ব্যাংকের যে চেক বই রয়েছে ওই চেকের তিনটা পাতা দিতে হবে। সেই সাথে আপনি যাকে পারিবারিক জামিনদার দিবেন তারও আপনার চেকের পাতা দিতে হবে, ওইটা অপশনাল, না দিলেও চলবে। তারপর আপনার যে ব্যাংকে আপনি বাইরে যাওয়ার আগে যে ব্যাংকে আপনি অ্যাকাউন্ট করে থাকেন ওই ব্যাংকের স্টেটমেন্ট, সেই সাথে আপনি যে বাইরে যাবেন ওই বাইরে যে ভিসা রয়েছে ভিসার ফটোকপি এবং আপনার এনআইডি কার্ডের ফটোকপি এবং আপনার চার কপি ছবি রঙিন, এই সকল কাগজপত্র আপনার প্রয়োজন পড়বে। আপনি আবেদন করবেন এই কাগজপত্রগুলো নিয়ে।
প্রবাসী কল্যাণ ব্যাংক কিংবা যে ব্যাংক থেকে আপনি এই লোনটা নিতে চান ওই ব্যাংকে গিয়ে আবেদন করার পরে আপনার আবেদন সকল কাগজপত্র যদি ঠিক থাকে তাহলে আপনার আবেদনটা যখন মঞ্জুর করা হবে, ওই আবেদনটা মঞ্জুর করার পরে আপনি যখন আপনার টাকাটা হাতে নেবেন তখন প্রমাণ হিসাবে আরেকটি কাগজ সাবমিট করতে হবে। সেটি হচ্ছে আপনি যে ফ্লাইটে যাবেন, অর্থাৎ যে বিমানে যাবেন, ওই বিমানের যে টিকিট রয়েছে ওই টিকিটটা ফটোকপি করে ওনাদেরকে দেখাইতে হবে। এবং আপনি ওই টাকাটা কখন পাবেন, আপনি যখন টিকিটটা ওনাদের কাছে সাবমিট করবেন তখন আপনি বাহিরে যাওয়ার মিনিমাম তিন থেকে চার দিন আগে টাকাটা পাবেন। এর বাইরেও যদি আমার তরফ থেকে কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি আমার তরফ থেকে যতটুকু সম্ভব জানানোর চেষ্টা করব।